হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to Hridoy Crypto Network channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনার ভালো থাকা মুহূর্তটাকে আরও বেশি ভালো করতে হৃদয় ক্রিপ্টো নেটওয়ার্ক চ্যানেলের পক্ষ থেকে time farm telegram bot মাইনিংয়ের new and big good news নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ফ্রেন্ডস, আজকে আমরা কথা বলবো time farm telegram bot মাইনিংয়ের ওয়ালেট কানেক্ট সম্পর্কে। প্রত্যেকটা মাইনিং বা এয়ারড্রপ প্রজেক্টের ওয়ালেট কানেক্ট প্রসেসটাই হয়ে থাকে সব থেকে গুরুত্বপূর্ণ প্রসেস, কারণ আপনি যদি ওয়ালেট কানেক্ট করতে গিয়ে কোনো রকম সমস্যার সম্মুখীন হন, সেক্ষেত্রে এই প্রজেক্ট থেকে আপনি কোনো রকম প্রফিট পাবেন না। এক কথায় বলতে গেলে আপনি যে এত কষ্ট করে ইনকাম করেছেন, সেই ইনকামের যে প্রফিট বা সেই ইনকাম সেটা আপনি নিতে পারবেন না। এছাড়াও থাকবে যারা এখনো পর্যন্ত time farm telegram bot মাইনিংয়ে জয়েন হননি তারা কিভাবে জয়েন হতে পারবেন। তো ফ্রেন্ড, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট করে একটি কথা না বলি নয়, আপনি যদি এখনো পর্যন্ত আমাদের হৃদয় ক্রিপ্টো নেটওয়ার্ক চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনের উপরে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিন, যাতে করে আমাদের সব নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো শুরুতে বলে রাখি, টাইম ফার্ম মাইনিং যে মাইনিংয়ের পিছনে হাত রয়েছে টেলিগ্রাম ওয়ানারের, মানে আমরা যে টেলিগ্রাম অ্যাপ্লিকেশনের মাধ্যমে টেলিগ্রাম বোট মাইনিংগুলো করতেছি, সেই টেলিগ্রাম ওয়ালেটের অনারের যে মানে টেলিগ্রাম অ্যাপ্লিকেশনের যে ওনার, তিনি কিন্তু এই টাইম ফার্মকে টাইম ফার্মে মাইনিং করতেছে এবং তার হাত রয়েছে এই টাইম ফার্ম মাইনিং প্রজেক্টে। সেক্ষেত্রে এটা কিন্তু একটা বড় প্রজেক্ট হতে যাচ্ছে, খুব শীঘ্রই এখান থেকে আমরা প্রফিট পাবো। এবং আমরা জানি যে প্রজেক্ট ওয়ালেট কানেক্ট করার অপশন নিয়ে আসে তার কিছুদিন পরেই লিস্ট হয় এবং সেখান থেকে আমরা প্রফিট পেতে পারি। বর্তমানে মার্কেট কন্ডিশনের অবস্থা খারাপ, যার জন্য প্রত্যেকটা প্রজেক্ট পিছিয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আমরা এখানে আরও একটা সময় পাচ্ছি কিছুটা, যে সময় আমরা এখান থেকে মাইনিং করতে পারতেছি বা যারা নতুন ফ্রেন্ডসরা আছেন তারাও এখানে জয়েন হয়ে ভালো পরিমাণের একটা প্রফিট নিতে পারবেন। তো কিভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন বা এখানে জয়েন হবেন, কি কি টাস্ক রয়েছে এবং এখানে আপনার ব্যালেন্সটাকে দ্বিগুণও আপনি করতে পারবেন স্টেকিং এর মাধ্যমে। তা আপনারা স্টেকিং করবেন কিনা বা করলে কিভাবে করতে হবে এ টু জেড ডিটেলস আমি বলে দেবো। তো শুরুতে আমি দেখাবো কিভাবে আপনি এখানে জয়েন হবেন। জয়েন হওয়ার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, ক্লিক করবেন আজকের অফার লিঙ্কে। যখন আপনি আজকের অফার লিঙ্কে ক্লিক করবেন, দেন আপনাকে অটোমেটিকলি রিডাইরেক্ট করে আমাদের টেলিগ্রাম চ্যানেল নিয়ে আসবে এবং সেখানে এই পোস্টটা আপনি দেখতে পারবেন, time farm telegram mining, এবং নিচের দিকে রয়েছে জয়েন লিঙ্ক। আপনি জাস্ট সিম্পলি এই জয়েন লিঙ্কের উপর একটা ক্লিক করবেন, দেন আপনার যে ফোনের টেলিগ্রাম অ্যাপ্লিকেশন আছে সেটা ওপেন হয়ে যাবে এবং সেখানে আপনি এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। এখানে নিচের দিকে রয়েছে স্টার্ট বাটন, জাস্ট সিম্পল আপনি স্টার্ট বাটনের উপর একটা ক্লিক করে দিবেন। স্টার্ট বাটনে ক্লিক করার সাথে সাথে এখানে আপনি নিচের দিকে আরও একটা ইন্টারফেস দেখতে পারবেন, একটা হচ্ছে জয়েন কমিউনিটি, মানে তাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে এখানে ক্লিক করে আপনি তাদের কমিউনিটিতে জয়েন হয়ে নেবেন। তো আমি এখানে ক্লিক করলাম, জয়েন হয়ে নিলাম। দেখেন ইতিমধ্যে কিন্তু তাদের টেলিগ্রাম চ্যানেলে ফোর পয়েন্ট নাইন মিলিয়ন, প্রায় ফাইভ মিলিয়ন সাবস্ক্রাইব রয়েছে।
তো এবার আমরা ওপেন অ্যাপে ক্লিক করব, স্টার্টে ক্লিক করে দেবো, দেন আমাদের এখানে জয়েন প্রসেস কমপ্লিট। প্রত্যেকেই কিন্তু এতটুকু পর্যন্ত সবাই কমপ্লিট করতে পারি যারা ইতিমধ্যে টেলিগ্রাম বোর্ড সম্পর্কে জানি বা মাইনিং সম্পর্কে। কিন্তু এখানে আরও কিছু বিশেষ কাজ রয়েছে, সেগুলো কিভাবে করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল এখানে নেক্সটে ক্লিক করতে হবে, আবারও let's farm এখানে ক্লিক করতে হবে। এরপর আপনি দেখতে পারবেন আপনি আমার রেফার লিঙ্কে জয়েন হওয়ার জন্য ইনস্ট্যান্ট দশ হাজার পয়েন্ট কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। জাস্ট ক্লাইমে ক্লিক করে এটা ক্লাইম করে নেবেন। এরপর এখানে রয়েছে স্টার্ট বাটন, জাস্ট সিম্পলি স্টার্টে ক্লিক করে দিবেন, দেন আপনার মাইনিংটা স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে। তো মাইনিং স্টার্ট হওয়ার পর আপনি এখানে দেখতে পারবেন চার ঘন্টা টাইম কাউন্টডাউন হচ্ছে এবং চার ঘন্টা পরে এখানে আপনাকে ব্যাকে এসে আবার এই টেলিগ্রাম বোর্ডটাকে ওপেন করে মাইনিংটা স্টার্ট করতে হবে। দেখেন মাইনিং স্টার্ট করার সাথে সাথে এখানে দেখতে পারতেছেন টাস্ক অপশন, এই টাস্কে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি মাল্টিপল টাস্ক পেয়ে যাবেন। এই টাস্কগুলো কমপ্লিট করার জন্য আপনি এখান থেকে ভালো পরিমাণের একটা কয়েন কিন্তু আর্ন করতে পারবেন। তো মূলত এই টাস্কগুলো মানে তাদের জন্যই ইম্পর্টেন্ট যারা রেফার করতে পারেন না। তারা এখানে কি করবেন, ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে একটা প্রসেস দেখিয়ে দিচ্ছি। আপনি জাস্ট স্টার্টে ক্লিক করবেন, স্টার্টে আপনি সবগুলোতে ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করবেন, ব্যাগে আসবেন, আপনার কিছুতে জয়েন হওয়ার প্রয়োজন নেই, আপনি জাস্ট ব্যাগে চলে আসবেন। আসার পর আপনি দেখতে পারবেন এগুলো ঘুরতে থাকবে, আপনার সাথে সাথে কমপ্লিট হবে না, কিছুটা সময় নেবে। তো এগুলো যতক্ষণ না পর্যন্ত ঘুরবে, কমপ্লিট না হবে, ততক্ষণ আপনি অন্য কাজ করতে পারেন। এবং পরবর্তীতে বা আপনি পরের চার ঘন্টা যখন মাইনিংটা স্টার্ট করবেন তখন এখানে আসবেন, আসার পর এই টাস্কে ক্লিক করবেন এবং এখানে আপনি দেখতে পারবেন এগুলো কমপ্লিট হয়ে গেছে, ক্লাইম লেখা চলে এসেছে এবং জাস্ট আপনি ক্লাইমে ক্লিক করে এখান থেকে পয়েন্টটা কালেক্ট করে নেবেন। এক একটা টাস্কের জন্য এক লক্ষ পয়েন্ট করে আপনারা এখান থেকে পাচ্ছেন এবং ওয়ালেট কানেক্টের জন্য আড়াই লক্ষ মানে দুই লক্ষ পঞ্চাশ হাজার পয়েন্ট আপনারা পাবেন। তবে সেটা কিভাবে করতে করতে হবে সেই প্রসেসটা আমি দেখিয়ে দিচ্ছি। এছাড়া এখানে রয়েছে ফ্রেন্ডস অপশন, যাদের মোটামুটি একটা কমিউনিটি আছে, ফ্রেন্ড সার্কেল আছে, যারা রেফার করে ইনকাম করতে চাচ্ছেন, এই প্ল্যাটফর্মটা রেফারে হিউজ পরিমাণের ইনকাম দিচ্ছে এবং সেটা কিন্তু তিন লেভেল থেকে। প্রথম টেন পার্সেন্ট এবং পাঁচ পার্সেন্ট এবং টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট এবং one point twenty five percent, ঠিক আছে। এবং প্রতিবার সে যে ক্লাইম করবে তার থেকে আপনি কিন্তু ইনস্ট্যান্ট পাচ্ছেন বিশ পার্সেন্ট। রেফার করার জন্য ইনভাইট এ ফ্রেন্ড, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এরপর নিচের দিকে আপনি দেখতে পারবেন কপি লিঙ্ক, জাস্ট এই কপি লিঙ্কের উপরে ক্লিক করলে আপনার রেফার লিঙ্কটা কপি হয়ে যাবে এবং এই লিঙ্কটা আপনি যাকে দিবেন সেই কিন্তু আপনার একজন রেফার হবে যদি সেই লিঙ্কে ক্লিক করে এখানে জয়েন হয়ে নেয়। এরপর রয়েছে অ্যাক্টিভিটি, এখানে আসলে আপনি দেখতে পারবেন যে কতটা অ্যাক্টিভিটি কে কে আছে, কে কত বেশি ফ্রেন্ড রেফার করেছে সেগুলো এখানে শো করবে। এরপর রয়েছে আর্ন অপশন। আর্ন অপশনে আসলে এটা হচ্ছে ইম্পর্টেন্ট বিষয়। এখানে স্টেকিং যে অপশনটা রয়েছে এর নিচে রয়েছে আপনার কিছু প্রশ্নের অ্যান্সার আপনি দিয়ে এখান থেকে আর্ন করতে পারবেন এই টাইম ফার্মের যে পয়েন্টটা আছে সেটা। এর জন্য নিচেরটা ক্লিক করলে এখানে আপনি দেখতে পারবেন যে আপনার একটা প্রশ্ন, এখানে জাস্ট আপনি অ্যান্সারটা দিবেন, চেক the date, এখানে ক্লিক করলে আপনার অ্যান্সারটা কমপ্লিট হবে এবং এখান থেকে প্রতিদিন আপনি এই অ্যান্সার দেওয়ার জন্য কিন্তু আর্ন করতে পারতেছেন তাদের পয়েন্ট।
তো এছাড়া রয়েছে স্টেকিং অপশন। যেহেতু প্রত্যেকটা প্রজেক্ট মার্কেট কন্ডিশনের উপরে নির্ভর করেই লিস্ট হয়, মেননেট লঞ্চ করে, সেক্ষেত্রে এখন মার্কেট কন্ডিশন ভালো না, সেক্ষেত্রে জুলাইয়ের শেষ অথবা আগস্টে গিয়ে এক একটা প্রজেক্ট থেকে আমরা পেমেন্ট পাবো এবং এগুলো হচ্ছে ভেরিফাইড প্রজেক্ট, এগুলো থেকে পেমেন্ট আমরা শিওর পাবো। তো এখন কথা হচ্ছে যেহেতু আমাদের কাছে সময় আছে, সেহেতু আমাদের ব্যালেন্স যদি কম থাকে সেটাকে আমরা স্টেকিং এর মাধ্যমে বাড়িয়ে নিতে পারবো। দেখেন কিভাবে, এখানে রয়েছে স্টেকিং, স্টার্ট স্টেকিং, এখানে ক্লিক করবেন। এখানে রয়েছে তিন দিন, পনেরো দিন, পঁয়তাল্লিশ দিন। এখন আপনি এখান থেকে বেছে নেবেন যে আপনি কত দিনের জন্য স্টেক করতে চাচ্ছেন। তো আমি আপনাদেরকে রিকোয়ারমেন্ট করব আপনারা পনেরো দিনের জন্য করেন, কারণ পনেরো দিনের মধ্যে এটা লিস্টিংয়ের কোনো অ্যানাউন্সমেন্ট নেই বা লিস্ট হবে এরকম কোনো টার্গেট নেই। হতে পারে জুলাইয়ের শেষের দিকে, সেক্ষেত্রে আপনি কিন্তু লিস্টিংয়ের আগেই এখান থেকে উইথড্রটা করে নিতে পারবেন। তো যেটা করবেন সেটার উপরে ক্লিক করবেন। আমি পনেরো দিনের জন্য স্টেক করবো, এটা ক্লিক করে দিলাম। এবার আমি কন্টিনিউতে ক্লিক করে দিলাম। এবার দেখতে পারতেছেন অ্যামাউন্ট, এখানে আপনি আপনার অ্যামাউন্টটা লিখবেন। আপনি আপনার ব্যালেন্সের পঁচিশ পার্সেন্ট স্টেক করতে চাচ্ছেন না পঞ্চাশ পার্সেন্ট নাকি পঁচাত্তর পার্সেন্ট নাকি সব। যদি আপনি সব স্টেক করতে চান সেক্ষেত্রে আপনাকে ম্যাক্সে ক্লিক করতে হবে, নিচের দিকে কন্টিনিউ বাটনে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন যে আপনার স্টেকিংয়ের সমস্ত তথ্যগুলো এখানে কিন্তু আছে। তো এখানে আপনারা দেখতে পারতেছেন যে আমি পনেরো দিনের জন্য চল্লিশ হাজার কয়েন বা পয়েন্ট এখানে আমি স্টেক করবো, যার জন্য আমি টেন পার্সেন্ট পাবো, চার হাজার এখান থেকে এক্সট্রা পাবো। তো স্টেকে ক্লিক করে দেবো এবং এখানে দেখতে পারবো আমাদের এটা কিন্তু স্টেক সাকসেসফুল হয়ে গেছে এবং এখানে কাউন্টডাউন শুরু হয়ে গেছে। এবং এখানে আপনি দেখতে পারতেছেন যে সাতাশ জুলাই আমি এটা ক্লাইম করে নিতে পারবো। আজকে বারো জুলাই আমি এখান থেকে অ্যাকাউন্টটা স্টেকটা করে নিলাম। তো এখান থেকে আমরা বেরিয়ে আসবো, আমাদের যেহেতু স্টেক কমপ্লিট। তো আমরা এখান থেকে বেরিয়ে আসলে এখানে আবারও স্টেকে ক্লিক করলে আমরা আমাদের প্রসেসটা দেখতে পারতেছি। আমরা ব্যাগে ক্লিক করব। এরপরে যেটা হচ্ছে মেইন ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে ওয়ালেট। ওয়ালেট সেকশনে ক্লিক করব। দেখেন এখানে কিন্তু আগে কামিং সুন ছিল, এখন কিন্তু ওয়ালেট কানেক্ট করার একটা অপশন রয়েছে। তো এখানে বলা আছে যে কানেক্ট your ton wallet, এখানে আমাদেরকে টন ওয়ালেট কানেক্ট করতে বলা হচ্ছে। এখন আপনাদের অনেকে আছেন যারা একটা টেলিগ্রাম অ্যাপ্লিকেশনের মাধ্যমে দুইটা তিনটা মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন। যেহেতু প্রিমিয়াম ছাড়া তিনটা টেলিগ্রাম অ্যাকাউন্ট লগ ইন করা যায় একটা অ্যাপ্লিকেশনে, সেক্ষেত্রে আপনারা কিন্তু তিনটা লগ ইন করে তিনটাই অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন। আর এখানেই আপনারা ওয়ালেট কানেক্ট করতে গিয়ে ভুলটা করে ফেলেন। সেটা হচ্ছে এখানে ওয়ালেট কানেক্ট করার জন্য আমরা কানেক্ট your ton wallet এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর নিচের দিকে আপনি দেখতে পারবেন Bitget, D wallet, ton hub, my ton wallet এবং টন কিপার, এবং ফাইনালি রয়েছে ওপেন ওয়ালেট ইন টেলিগ্রাম। তো আপনি যদি ওপেন ওয়ালেট ইন টেলিগ্রামে ক্লিক করেন সেক্ষেত্রে আপনার যে টেলিগ্রাম অ্যাপ্লিকেশন আছে সেই অ্যাপ্লিকেশনের নিজস্ব যে ওয়ালেট আছে সেই ওয়ালেটটা আপনার কানেক্ট হবে। এখন আপনি যদি মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করে থাকেন, আমি সবসময় বলে আসি যে আপনারা মাল্টিপল করবেন না, কারণ কোনো না কোনো ইস্যু চলে আসবে যার কারণে আপনারা এখান থেকে প্রফিট নিতে পারবেন না। বাট যারা করে ফেলেছেন সেক্ষেত্রে আপনারা আলাদা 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 ওয়ালেট কানেক্ট করবেন, সেক্ষেত্রে আপনার মাল্টিপল ইস্যু না আসার সম্ভাবনা রয়েছে। তো আপনারা কি করবেন, এই যে ton keeper, ton keeper wallet আপনি প্লে স্টোরে পেয়ে যাবেন, সার্চ করলে সেখান থেকে ডাউনলোড করে ট্রাস্ট ওয়ালেট এবং মেটামাস্কের মতো একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। অবশ্যই যে সিড ফ্রাশ আছে বারোটা বা চব্বিশটা ওয়ার্ড, সেটা আপনি কপি করে একটা সেফ জায়গায় রেখে নেবেন। এই প্রসেসে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। এখন আমি আপনাদেরকে যে ওয়ালেটটা রিকোয়ারমেন্ট করব সেটা হচ্ছে টেলিগ্রাম ওয়ালেট। তো জাস্ট আপনি ওপেন ওয়ালেট ইন টেলিগ্রাম এখানে ক্লিক করবেন ওয়ালেট কানেক্ট করার জন্য। আর সবগুলো ওয়ালেট কানেক্ট করার জন্য একই রকম বা একই প্রসেস। তো আমি এখানে ক্লিক করলাম, দেখতে পারতেছেন এখানে কিন্তু লোডিং নিচ্ছে এবং আমাদের টেলিগ্রাম ওয়ালেটটা ফাইনালি এখানে কানেক্ট হবে। নিচের দিকে কানেক্ট ওয়ালেট বাটন চলে এসেছে, জাস্ট আমরা এখানে একটা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পর দেখতে পারতেছেন যে time time farm now connected এবং এখানে আমাদেরকে ব্যাগে রিডাইরেক্ট করে ব্যাগে নিয়ে আসলো এবং এখানে রয়েছে আমাদের ওয়ালেট অ্যাড্রেস, যে ওয়ালেটটা আমরা কানেক্ট করেছি। তো এই প্রসেসে আপনাকে এখানে ওয়ালেটটা কানেক্ট করতে হবে। যারা জয়েন হননি তারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাকাউন্ট ক্রিয়েট ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন, অথবা আজকের অফার লিঙ্কে ক্লিক করলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে পোস্টে চলে যাবেন, সেখানে জয়েন লিঙ্ক পেয়ে যাবেন। সেই লিঙ্কে ক্লিক করে আপনারা এখানে জয়েন হয়ে নেবেন। খুব দ্রুত এবং খুব শীঘ্রই এখান থেকে আমরা ভালো পরিমাণের একটা প্রফিট পেতে যাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।